প্রিয় দেশবাসী আপনারা জানেন ইমাম রইসুদ্দিন হত্যাকাণ্ড নিয়ে সারা বাংলাদেশ উত্তাল চলছে তারই ধারাবাহিকতায় কখনো মানববন্ধন কখনো বা স্মারকলিপি দেওয়া কখনো বা প্রতিবাদ সভা করা এরই ধারাবাহিকতায় আজকে অবরোধ কর্মসূচি ছিল সেখান থেকে আমাদের কিছু আপন বাই গ্রেপ্তার হয়েছে যেটা আপনারা জানেন এবং এই গ্রেপ্তারকৃত যারা বর্তমান থানায় আছে তাদের ব্যাপারে আপডেট জানতে আপনারা খুবই আগ্রহী আপনারা জানেন লাখ থানা থেকে সর্বমোট আঠারো জনকে গ্রেপ্তার করা হয়েছে তার মধ্যে ছয় জনকে ছেড়ে দেওয়া হয়েছে বারো জন এখনো থানাতে রয়ে গেছে আর গাঁওতে নয় জন নয় জনেই থানাতে রয়ে গেছে এবং পাঁচলাইশ এবং চাঁদ গাঁও দুই থানা মিলে অবশ্যই মামলা করে দিয়েছে আমরা আজ রাত বারোটা পার হয়ে গেছে আর রাত বারোটা পার হয়ে গেছে এখনো পর্যন্ত আমরা থানার মধ্যে রয়ে গেছি আমরা চেষ্টা করছি আমাদের ভাইদেরকে তাদের ন্যায্য অধিকার দিয়ে সসম্মানে ছাড়িয়ে নেওয়ার জন্য কিন্তু দুঃখজনক হচ্ছে মামলা হওয়ার কারণে অলরেডি ওদেরকে চালান করে দেওয়া হয়েছে এবং আমরা আগামীকাল সর্বাত্মক চেষ্টা করব মানে সর্বাত্মক চেষ্টা করব যে তাদেরকে জামিন করে মুক্ত আকাশে ছেড়ে দেওয়ার জন্য জানেন এই রইসুদ্দিনের কাণ্ড নিয়ে সারা বাংলাদেশে প্রতিবাদ হচ্ছে আমরাও চাই রইস যারা হত্যা করেছে তাদের বিচার হোক এই সোনার বাংলাদেশে বৈষম্য বিরোধী এই সোনার বাংলাদেশে হোক বৈষম্য বিরোধী রাষ্ট্র সেটা বাস্তবে কথাই নয় কাজে বাস্তবায়ন হোক সেটাই আমরা চাই এবং আমি অনুরোধ করবো ফেসবুকের মধ্যে কোনো উগ্র ওনা কোনো প্রকার কষ্ট দিবেন না উগ্র কোনো সমাধান দিবেন না আমরা চাই শান্তিপূর্ণভাবে আমাদের ভাইদেরকে ভিড়ের বেশে আমরা বের করে নিয়ে আসবো ইনশাআল্লাহ আগামীকাল পর্যন্ত আপনারা অপেক্ষা করেন যে যেভাবে পারেন প্রচেষ্টা করেন আজকে সারাদিন যেই যেভাবে চেষ্টা করেছেন আমরা সকলকে আন্তরিক মারকবার ধন্যবাদ জানাচ্ছি ইনশাআল্লাহ আমার ভাইরা ফুলের মালার গলায় দিয়ে ইনশাল্লাহ মুক্ত বাতাসে আসবে এটা আমরা প্রত্যাশা রাখি সকলকে ধৈর্য দান করার আমি অনুরোধ করব এই আমাদের প্রচেষ্টা চলতে থাকবে যতক্ষণ আমার বাইদ মুক্ত হবে না ততক্ষণ আমাদের কার্যক্রম ইনশাল্লাহ দিন রাত চলতে থাকবে ইনশাআল্লাহ থেকেই প্রত্যেকেই জানেন রইসুদ্দিন হত্যা মামলাকে কেন্দ্র করে আজকে যে অবরোধ দেওয়া হয়েছিল শান্তিপূর্ণ সেখানে বিশৃঙ্খল কিছু বিষয়ের কারণে বিশৃঙ্খল কিছু ঘটনার কারণে ঘটনাকে কেন্দ্র করে আমাদের কিছু ভাইকে অপ্রত্যাশিতভাবে পুলিশ ধরে নিয়ে গিয়েছেন তাদেরকে জেলে বন্দি করেছেন আমি যতটুকু খবর পেয়েছি বারোজন পাঁচ থানাতে এবং নয়জন চাঁদগা থানাতে আছেন আমি প্রত্যেকেই বলবো যে ধৈর্য ধারণ করার জন্য অবশ্যই অবশ্যই তারা ন্যায্যতার ভিত্তিতে তাদের তারা তারা তাদের অধিকার নিয়ে ইনশাআল্লাহ আগামী কিছুদিনের মধ্যেই তারা মুক্ত হবেন এ আশা ব্যক্ত করছি জুলাই শক্তি তাদের সাথে আছেন আমরা সকলকেই বলবো ধৈর্য ধারণ করার জন্য আশা করছি তারা খুব দ্রুত তারা ন্যায্য অধিকার নিয়ে তারা ফিরে আসবেন আমাদের মাঝে সকলেই ধৈর্য ধারণ করবেন আসসালামু আলাইকুম আমরা আজ থেকে চেষ্টা করেছি আমাদের যে সমস্ত নিরাপরাধ ভাই মাওলানা উদ্দিন হত্যার বিচার চেয়ে আন্দোলন করেছিল সে আন্দোলন থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে মুক্তির জন্য আমরা যেখানে যেখানে যাওয়া প্রয়োজন সেখানে সেখানে গিয়েছি আমাদের অনেক ভাইরা চেষ্টা করেছে বিভিন্ন ভাবে তাদের সন্ধান বের করার চেষ্টা করেছে কিন্তু কিছু রাজনৈতিক মহলের প্রভাবে আমাদের সেই কার্যক্রম নাম সফল হতে পারিনি তবে আমরা দমে যাইনি আমরা রাত বারোটা পার হলো আমরা থানায় আছি আমরা ইনশাল্লাহ চেষ্টা করছি আগামীকালের মধ্যেই আমাদের ভাইদেরকে জামিনে মুক্ত করে আনবো ইনশাল্লাহ সে পর্যন্ত তবে আমাদের সাথে থাকুক আমার দোয়া করুন আমরা এখানে জাতীয় নাগরিক পার্টি এবং বসুজি ছাত্র আন্দোলন জাতির নাগরিক কমিটির পক্ষ থেকে স্থানে আসছি আমরা আসলে ওসির কাছে জব দিতে চাইছি এটা জানতে চাইছি কেন তাদেরকে আটক করেন আমরা মনে করি যে তারা নিরপরেন এবং তাদের যে সুনির্দিষ্ট যে কোনো অভিযোগ থাকতো তাদের তো অবশ্যই অপরাধ বিবেচনা কিন্তু তাদের যে কোনো অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করছে সে ব্যাপারে কোনো ধরনের স্পষ্টতা আমাদেরকে দেখাতে পারে না এবং ওনার বক্তব্য হচ্ছে সিএমপি কমিশনের নির্দেশেই উনি স্যার বাসপ্যান্ড করছেন আমাদের সিদ্ধান্ত হচ্ছে কালকে আমরা আগামীকালকে সকাল দশটায় সিএমপি কমিশনের কাছে যাবো আমরা জাতীয় নাগরিক পার্টির কয়েকজন প্রতিনিধি বসুমত চার কয়েকজন প্রতিনিধি আমরা সিএমপি কমিশনের কাছে যাবো আমরা এটা সিএমপি কমিশন কমিশনারকে বুঝাবো যে তারা আসলে নিরাপরাধ যে কেউ অপরাধে হইতে থাকে তাদেরকে গ্রেপ্তার করে জেলা পাঠাক শাস্তি কিন্তু নিরাপরাধী কাউকে তারা কোনোভাবে আটক রাখতে পারবে না আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরা এটা তাদেরকে আমার ভাইদেরকে যারা নিরাপরাধ আমাদের ভাই অভিযোগ ছাড়া কোনো ধরনের সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া যাদেরকে গ্রেপ্তার করছে আজকের অবরোধ থেকে তাদেরকে আমরা ছাড়িয়ে আনবই আমরা প্রতিশ্রুতি দিচ্ছি আপনারা সবাই দেখছেন যে আমাদের আজকের সর্বশেষ আপডেটটা তরুণ আলেমেদিন মরোনা হাসান আল এবং এনসিপির সেন্ট্রাল যুগ মহাবায়ক হাসান আলী এবং এন সিপির সেন্ট্রাল সংগঠক আমাদের ইমন সৈদ ভাই এবং পাশাপাশি বৈষ্ণবী ছাত্র আন্দোলন সমৃদ্ধ সেন্ট্রাল যুগ মহাবায়ক রিজান ভাই আপডেটটা দিয়েছে আমরা আগামীকাল কি ইনশাল্লাহ আমাদের ভাইদেরকে বের করে আনার জন্য আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টাটা আজকেও করেছিলাম এবং আমরা আগামীকালকেও করবো ইনশাল্লাহ সবাইকে ধৈর্য ধারণ করার জন্য আমি অনুরোধ করব। এবং পাশাপাশি যে বা যারা আমাদেরকে বিভিন্ন তথ্য দিচ্ছেন এবং বিভিন্ন সুপারিশ করছেন আমরা সেগুলো আমলও নিচ্ছি ইনশাল্লাহ আমরা সকল তথ্যের ভিত্তিতে এবং আমাদের ভাইদেরকে ইনশাল্লাহ ফুলের মালা বলা দিয়ে আমরা বরণ করে নিব এবং যাদেরকে দোষী প্রমাণ হবে তাদের বিষয়ে আমরা অবশ্যই তৎপর আছি এবং পড়াশোনা তৎপর আছে সর্বশেষ সবাইকে ধৈর্য ধারণ করার আমি আহ্বান জানিয়ে